উনিশশো তেরো সালের সতেরোই নভেম্বর রাজস্থানের বাঁশওয়ারা জেলার মানগড় পাহাড়ে একটি ভয়াবহ গণহত্যা সংঘটিত হয়, যা মানগড় গণহত্যা নামে পরিচিত। ব্রিটিশরা গোবিন্দ গুরু বাঞ্জারার নেতৃত্বে জড়ো হওয়া হাজার হাজার ভিল ও বাঞ্জারা জনজাতি অনুসারীদের উপর গুলি চালায়। গোবিন্দ গুরু বাঞ্জারা ছিলেন একজন সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী, যিনি জনজাতি সম্প্রদায়গুলিকে সংগঠিত করেছিলেন এবং তাদের অধিকারের জন্য লড়াই করেছিলেন। তিনি আদিবাসী সম্প্রদায়কে মদ ও সামাজিক কুপ্রথা থেকে বিরত থেকে স্বাধীনতা সংগ্রামে অংশ নিতে অনুপ্রাণিত করেছিলেন। হাজার হাজার জনজাতি মানুষ তাদের দাবি ও অধিকারের জন্য মানগড় পাহাড়ে জড়ো হয়েছিল। ব্রিটিশরা এই আন্দোলন সহ্য করেনি এবং গুলি চালিয়ে প্রায় দেড় হাজার থেকে দু হাজার মানুষকে হত্যা করেছিল। এই গণহত্যার পর গোবিন্দ গুরুকে বন্দী করা হয়। গোবিন্দ গুরু বাঞ্জারা উনিশশো একত্রিশ সালের তিরিশে অক্টোবর গুজরাটের কাম্বই গ্রামে মারা যান। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই নভেম্বর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অন্যতম বিশিষ্ট কর্মী বলরাজ মাধোক জম্মু ও কাশ্মীরে প্রজা পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন। এই সংগঠনটি বিশেষভাবে ভারতীয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ নিয়ে কাশ্মীরে বিরোধিতা করার জন্য গঠন করা হয়েছিল, যা রাজ্যটিকে বিশেষ মর্যাদা দিয়েছিল। প্রজা পরিষদের মূল উদ্দেশ্য ছিল ভারতের সঙ্গে জম্মু ও কাশ্মীরের সম্পূর্ণ সংহতকরণ। একই সঙ্গে শেখ আবদুল্লাহ ডোগরা বিরোধী সরকারের হাত থেকে জম্মু বিভাগের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হয়েছিল। বলরাজ মাধোক ছাড়াও প্রেমনাথ ডোগরা প্রজা পরিষদের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তিনি ছিলেন দলের প্রথম সভাপতি। তাকে শেরি দুর্গ বলা হতো। উনিশশো বত্রিশ সালের সতেরোই নভেম্বর তৃতীয় গোলটেবিল সম্মেলন শুরু হয়, যা ভারতে রাজনৈতিক সংস্কারের জন্য ব্রিটিশ সরকার আয়োজন করেছিল। লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড এই সম্মেলনের আয়োজন করেছিলেন এবং এর মূল উদ্দেশ্য ছিল ভারতের ভবিষ্যৎ নিয়ে ভারতীয় নেতা ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে আলোচনা সহজতর করা। তৃতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেস অংশ নেয়নি। সম্মেলনে মোট ছেচল্লিশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। প্রথম দুটি গোলটেবিল সম্মেলনের মতো তৃতীয় গোলটেবিল সম্মেলনও সফল হয়নি। এই সম্মেলনের পর ভারতীয় রাজনীতিতে আরও উত্তেজনা দেখা যায় এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম আরও অনুপ্রেরণা পেয়েছিল।
উনিশশো আঠাশ সালের সতেরোই নভেম্বর মহান স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায় মারা যান। পাঞ্জাব কেশরী নামে পরিচিত লালাজি আঠেরোশো পঁয়ষট্টি সালের আঠাশে জানুয়ারি পাকিস্তানের পাঞ্জাবের মান্ডি লাহোরে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো আঠাশ সালের তিরিশে অক্টোবর লাহোরে সাইমন কমিশনের বিরুদ্ধে তিনি একটি বড় আন্দোলনের নেতৃত্ব দেন। ভারতীয়দের অংশগ্রহণ ছাড়াই এই কমিশন গঠিত হয়েছিল, যা জনসাধারণের মধ্যে গভীর অসন্তোষের সৃষ্টি করেছিল। এই বিক্ষোভের সময় ব্রিটিশ পুলিশ নির্মমভাবে লাঠিচার্জ করে, যাতে লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হন। লাহোরের লাঠিচার্জে আহত লালাজি এই দিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের মতো তরুণ বিপ্লবীদের ক্ষুব্ধ করেছিল। তার আত্মত্যাগের প্রতিশোধ নিতে এই বিপ্লবীরা উনিশশো আঠাশ সালের সতেরোই ডিসেম্বর ব্রিটিশ পুলিশ অফিসার সন্ডার্সকে হত্যা করে। এই ঘটনার ফলে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার বারো সালের সতেরোই নভেম্বর ভারতীয় রাজনীতির প্রভাবশালী নেতা বালাসাহেব ঠাকরে মুম্বাইয়ে মারা যান। তিনি শিবসেনার প্রতিষ্ঠাতা ছিলেন, যা মহারাষ্ট্রে হিন্দুত্ব এবং মারাঠি পরিচয়ের জন্য বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। বালাসাহেব ঠাকরে উনিশশো ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি পুনেতে জন্মগ্রহণ করেছিলেন। মারাঠি জনগণের অধিকার রক্ষা এবং রাজ্য হিন্দু সংস্কৃতিকে উৎসাহিত করার লক্ষ্যে তিনি উনিশশো ছেষট্টি সালে শিবসেনা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ভারতীয় রাজনীতিতে একটি নতুন দিশা দিয়েছিলেন। খুব কম মানুষই জানেন যে বালাসাহেব ঠাকরে আগে কার্টুনিস্ট ছিলেন। তার কার্টুনগুলি একটি জাপানি দৈনিক সংবাদপত্র এবং the new York টাইমসের রবিবারের সংস্করণে প্রকাশিত হয়েছিল। তার শেষকৃত্যে দু লক্ষেরও বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন। আঠারোশো উনসত্তর সালের সতেরোই নভেম্বর মিশরের সুয়েজ খাল আনুষ্ঠানিকভাবে খোলা হয়, যা একটি গুরুত্বপূর্ণ জলপথ। এই খালটি নির্মাণে প্রায় দশ বছর সময় লেগেছিল এবং প্রায় পনেরো লক্ষ মানুষ এর নির্মাণে কাজ করেছিলেন। খালটি মিশরের ভূমধ্যসাগরের পোর্ট সাইদ থেকে একশো কুড়ি মাইল দক্ষিণে বিস্তৃত। খালটি মিশরের বেশিরভাগ অংশকে সিনাই উপদ্বীপ থেকে পৃথক করে এবং লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সঙ্গে সংযুক্ত করে থাকে। সুয়েজ খাল ইউরোপ থেকে এশিয়ার যাওয়ার সংক্ষিপ্ততম সমুদ্রপথ। উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন মিশরীয় রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের সুয়েজ খালকে জাতীয়করণ করেন। খালটি বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত শিপিং লেনগুলির মধ্যে একটি।